আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, যারা শিক্ষক নিবন্ধন সম্পর্কে সর্বশেষ আপডেট তথ্য জানতে যাচ্ছেন আমি তাদেরকে এই ভিডিওটা দেখার জন্য অনুরোধ করলাম। এই ভিডিওতে সর্বশেষ আপডেট তথ্যটা আমি দেওয়ার ট্রাই করব। তার আগে বলে নেই, আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আপনারা এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। আমি আপনাদেরকে নতুন নতুন যে আপডেট, সর্বশেষ আপডেটগুলো দেওয়ার ট্রাই করব এবং জব রিলেটেড ভিডিওগুলো এখানে আমি আপলোড করে থাকবো। তো আপনারা সাবস্ক্রাইব করলে পরবর্তীতে এই ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। সো এখানে আমরা দেখতে পারতেছি যে এই যে আপনাদের উনিশতম নিবন্ধনের যে সার্কুলার, তো এই সার্কুলারটা কিন্তু স্থগিত আছে। কেন স্থগিত আছে এবং কখন প্রকাশ করবে সে সম্পর্কে আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে একটু ধারণা দিচ্ছি এবং বলে রাখতেছি। তো আমরা ডেইলি স্টার এবং প্রথম আলোতে একটা দেখলাম যে এটা স্থগিত করার কারণ, এবং এটা কিন্তু জুলাই মাসেই দেওয়ার কথা ছিল। তো জুলাই মাসে দেওয়ার কথা ছিল, এটা আপাতত বন্ধ করে রাখছে। তার কারণ হচ্ছে হলো কি মেইনলি কিছু আইন সংশোধনের বিষয় আছে। তো এই আইন সংশোধনগুলো ঠিক করার কারণ ঠিক করার জন্যই কিন্তু আসলে আসলেই স্থগিত করে দিছে। তো এই আইনগুলো যখন বেশ কিছু আইন তাদের ভিতরের এনটিআরসির যে বিভিন্ন সমস্যা আছে, নিয়োগ প্রক্রিয়ার সমস্যা বা নিয়োগ প্রক্রিয়ার বয়স বয়স সীমা, তো এইবার হয়তো বা বয়স সীমা থাকবে না। আবার এনটিআরসির যে শূন্য পদের একটা তালিকা আছে, তো এই তালিকাটা একটু কম বেশ হওয়ার সম্ভাবনা আছে। কারণ ষষ্ঠতম নিয়োগ বিজ্ঞপ্তির যে আবেদন শুরু হয়েছে, এই আবেদনের মধ্যে বা এইখানে কিছু একটা অনেকেই জানেন যে আপনার ভাইবা নিয়ে একটা ঝামেলা হয়েছে। তো এই ঝামেলাটা নিয়ে বা এই একটা কারণ নিয়ে আপনার এই আঠারোতম আর উনিশতম মধ্যে যে একটা আঠারোতম নিবন্ধনের যে একটা ভ্যাকেন্সি ফাঁকা আছে, শূন্য পদগুলো কতগুলো পূরণ হবে, তো এটার উপরে বেসিস করে কিন্তু আপনার হচ্ছে উনিশতমর একটা শূন্য পদ তালিকা প্রকাশ করবে। তো এই কারণেই উনিশতমর শূন্য তালিকা পর স্থগিত আছে এবং কিছু আইনি জটিলতার কারণে কিন্তু তারা দিতে পারছে না। নতুন কোনো আইন করবে, প্রিলি রিটার্নের মধ্যে কোনো একটা সামঞ্জস্যপূর্ণ অথবা কোনো একটা চেঞ্জ নিয়ে আসবে, তো এই বিষয়গুলো ঠিক করবে, তারপরে কিন্তু তারা সার্কুলারটা উনিশতম যে নিবন্ধনের যে আবেদন প্রক্রিয়া কিন্তু তারা চালু করে দিবে, ঠিক আছে। তো এটাই হচ্ছে সর্বশেষ যে তথ্য। আপনারা অনেকেই ঘাবড়াই যাচ্ছেন যে কি আসল তথ্য কেন দিচ্ছে না। এটা কিন্তু জুলাই মাসে দেওয়ার কথা ছিল। সো জুলাই জুলাই মাসে দিচ্ছে না, হয়তো বা সামনের মাসে দিবে বা এই মাসে এই মাসে হয়তো দিবে না, এটা হয়তো বা সামনের মাসে বা তারপরের মাসে দিবে। তবে অবশ্যই আমার জানা মতে যে এটা পঁচিশ সালেই দিবে, ছাব্বিশ সালে যাবে না। আপনারা প্র্যাকটিস করুন, ভালো করে প্রিপারেশন নেন। আর আমি বলবো যে এই বয়স সীমা, এটাতে বয়স সীমা থাকবে না। আমি যতটা জানি যে বয়স সীমা নিয়ে আপনারা টেনশন না করে আপনারা প্রিপারেশন নেন, লিখিত মৌখিক, ঠিক আছে, লিখিত প্রিলির জন্য আপনারা প্রিপারেশন নেন। আমি আশা করি যে ভালো কিছু হবে এবং দ্রুতই আবেদন শুরু হবে ইনশাল্লাহ, সার্কুলার দিয়ে দিবে। সো এ পর্যন্তই। আমি আবারও বলবো যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। সর্বশেষ যে তথ্যটা আমি সেটা আপনাদেরকে দেওয়ার ট্রাই করবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।